যে সকল স্ত্রীলোকের গর্ভ নষ্ট হওয়ার আশঙ্কা থাকে বা গর্ভ টিকে না, তো আজকে তাদের জন্য অত্যন্ত ইনশাল্লাহ পরীক্ষিত একটি কোরআনিক আমল দেব। এই আমলটি করলে আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনার গর্ভ সংরক্ষিত থাকবে, নষ্ট হবে না। কারো কারো ক্ষেত্রে দেখা যায় 2 মাস বা 3 মাস বা 4 মাস, কারো ক্ষেত্রে দেখা যায় আরো বেশি সময় পর দেখা যায় গর্ভ নষ্ট হয়ে যায়, গর্ভ আর টিকে না। তো এই জন্য আজকে ইনশাল্লাহ অত্যন্ত একটি পরীক্ষিত কোরআনিক আমল রয়েছে। এই আমলটি করলে আল্লাহর রহমতে আপনার গর্ভ নষ্ট হবে না, আল্লাহর রহমতে ইনশাল্লাহ সংরক্ষিত থাকবে। আপনারা মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন গর্ভ স্থিতির আমল। এরপরে আপনারা যে আয়াতে কারিমটি দেখতে পাচ্ছেন, এই আয়াতে কারিমটি হচ্ছে পবিত্র কোরআনের সূরা রাদ, আয়াত নং হচ্ছে 8। আর বাংলা উচ্চারণ আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু ইয়ালামু মা তাহমিলু কুল্লু উনসা ওয়া মা তাগিদুল আরহামু ওয়া মা তাজদাদু ওয়া কুল্লু শাইইন ইনদাহু বিমিকদার। যার অর্থ হচ্ছে, প্রত্যেক নারী যা গর্ভে ধারণ করে এবং জরায়ুতে যা কিছু কমে ও বাড়ে, আল্লাহ তা জানেন এবং তার নিকটে প্রত্যেক বস্তুই নির্দিষ্ট পরিমাণে আছে। এরপরে আপনারা মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন বৈশিষ্ট্য, যদি কোনো স্ত্রীলোকের গর্ভ নষ্ট হওয়ার আশঙ্কা থাকে বা গর্ভ না টিকে, তাহলে এরপর আপনারা যে আয়াতে কারিমটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পবিত্র কোরআনের সূরা ইউসুফের 64 নং আয়াতের শেষের অংশ, যার আরবি উচ্চারণ হচ্ছে ফাল্লাহু খাইরুন হাফিজা ওয়া হুয়া আরহামুর রহিমিন, যার অর্থ হচ্ছে আল্লাহ উত্তম হেফাজতকারী এবং তিনি সর্বশ্রেষ্ঠ দয়ালু। এর সাথে উপরোক্ত আয়াতটি লিখে স্ত্রীলোকের তলপেটে বেঁধে দিলে ইনশাআল্লাহ তার গর্ভ সংরক্ষিত থাকবে। আমলটির নিয়ম হচ্ছে, প্রথমে আপনারা উত্তম রূপে অজু করে নেবেন। অজু করার পর যে কোনো দরুদ শরীফ তিনবার পড়ে নেবেন। তারপর ইনশাল্লাহ আপনারা পবিত্র কোরআনের সূরা ইউসুফ এর 64 নং আয়াতের যে অংশটুকু দেখতে পেলেন আপনারা মোবাইল স্ক্রিনে, ফাল্লাহু খাইরুন, এখান থেকে আপনারা যে অংশটুকু দেখতে পেলেন সেই অংশটুকু প্রথমে লিখবেন। তারপর পবিত্র কোরআনের সূরা রাদের 8 নং আয়াত লিখে তাবিজ রূপে স্ত্রীলোকের তলপেটে যদি ইনশাল্লাহ মাদুলিতে ভরে ইনশাল্লাহ রেখে দেন, আল্লাহর রহমতে ইনশাল্লাহ ওই স্ত্রীলোকের গর্ভ নষ্ট হবে না, গর্ভ সংরক্ষিত থাকবে। ইহা অত্যন্ত একটি পরীক্ষিত কোরআনিক আমল।